আমার বাসা বাড়িতে যে ঘরের বাইরে থেকে দরজা লাগাই দিয়ে যে আগুন দেওয়া হলো, এটা আসলে অনেক মানুষ আমাকেই সন্দেহ করছেন যে আমি নিজের ঘর নিজে পোড়াই দিছি এবং আমার বাবাকে 5 লিটার তেল কিনতে দেখা গেছে। এটা আপনারা বলেছেন নানান ধরনের কথা। সো এই ভাইয়ের সাথে, ভাই ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটি একটু এখানে রাখি। এই ভাইয়ের সাথে কথা বললে আশা করি সবকিছু আপনারা পাবেন। আপনি আমার পার্শ্ববর্তী এলাকারই মানুষ।
জি।
আপনার দোকানে এর আগে আমি কখন আসছি কিনা,
না আসেন নাই।
এবং এই যে আপনার সাথে আমাদের বাসা কাছাকাছি, কিন্তু আপনার সাথে এর আগে আমি কখন আপনার সাথে এভাবে বা কখনো কোনো দেখা কথা হয়েছে কিনা?
জি। জি না, কোনোদিন হয় নাই।
কখনো হয় নাই।
জি না।
এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের বাসায় যে ঘর দরজা বাইরে থেকে লাগিয়ে যে আগুন দেওয়ার ঘটনা, এই যে তেল কেনা 500 টাকার, এই ব্যাপারটা আপনি একটু যদি বলতেন, মানুষ আসলে সত্যতা জানতে চায়, জানতে পারতো।
জি। প্রথমে
আপনি হয়তো ইতিমধ্যে কোর্টে বা পুলিশের কাছে বলেছেন, আপনাকে কি কোনো চাপ সৃষ্টি করা হয়েছে, মারধর করা হয়েছে?
জি। না, না, জি না, কোনো মারধর করা হয় না, চাপ সৃষ্টি করা হয় না।
যেটা সত্য সেটাই, যেটা একটু বলেন।
জি। প্রথমে ও 7:30 বাজে আইছে, তারপর একটা ব্যাগ নিয়ে আসছে, ব্যাগটা ওই জায়গায় থইছে, থোয়ার পর আবার কতক্ষণ পর ব্যাগটা লয়ে গেছে। তারপর কলাপাড়া গেছে, কয় আমি কলাপাড়া আইছি, আমার তো আইতে লেট হইবে, তুই 5 লিটার তেল রাখিস, কেরাসিন তেল। আমি বললাম, কেরাসিন তেল তো বেশি না। কয় কেউ কাছ থেকে আনিয়ে রাখিস, না তো দোকান বন্ধ করে লাগবে। আমি আবার বেচা কিনে বেরিয়েছিলাম, তারপর আমি তেলটা আনিনি, আমার খেয়ালও ছিল না আনার। তারপর ও 9:30টার দিকে আসছে বান্দ্রা বাজার, কয় তেল আনছো? আমি কই না তেল আনি নেই, কাল সকালে আনি দেবো মনে। কয় ভাই আমার লাগবে। আমি কি তুই এত রাতে তেল দিয়েছে কি করবি? কয় কইতে যে আমি পুকুরে স্মু, আমি কালিস পেন আনে নেশা লাগবে না। এবার ও মাঝে মাঝে তেল নাই, আর নেশা ওকে ঘের আছে, একটা দেড় একটা পানি এসে এই মাঝে মাঝে তেল টেল নিতে আগেও। এবার আমি কই না রাইতে নেওয়া লাগবে না, আমরা সকালে নিবি আনে। কয় না ভাই লাগবে, আমার পকেটে টাকা পয়সা নাই, আমার মাছ ধরে মাছ বেচা লাগবে, ফর্ম ফিল আপ চলতে আছে। তারপর আমি কই লাগবি? কয় হয় লাগবি। তারপর আমার দোকান তো তেল নাই, তেলের দোকানে যাই দিয়ে বন্ধ করে লাগছে। তারপর আমি ফোন দিলাম আমার সম্পর্কে কাকা হয়, কই কাকা একটু দোকানে আন, বাড়ির পুকুরে তেল লাগবে। ও যেরকম কইছে আমি কইছি, ওই সূত্রে আমি কইছি না না ওর কথা বলতে হয় আইতে না।
ওই সূত্রপাতে আপনি বলছেন আইতেন না, রাইট।
তারপরে আইসে, তারপর আমার 500 টাকার তেল দিছে, আমি কই এই তেল নে। তারপর আমি দোকানে আইছি, ও আমার দায়িত্বে গেছে কি কই গেছে আমি সেটা জানি না।
এটাই এই ছিল গল্প। এখন তো আপনার আসলে ক্লিয়ার যে সে 500, পুলিশও কিন্তু বলছে, পুলিশের জবানবন্দি, তার জবানবন্দি কিন্তু পুলিশও ক্লিয়ার করেছে যে 500 টাকার তেল সে ক্রয় করেছিল। যার কাছ থেকে তেল ক্রয় করছে সেই ব্যক্তিও কিন্তু আমরা এই ভাইয়ের কাছ থেকে আপনার সত্যতা জানলেন। আসলে সত্যতা জেনে কথা বলা উচিত এবং এই ভিডিও অনেকে দেখবেন, প্রশাসনের ভাইয়েরা দেখবেন, সাংবাদিক ভাইয়েরা দেখবেন, দেশের মানুষ দেখবেন। আপনারা এখন তো আসলে ক্লিয়ার, অনেক আগে ক্লিয়ার হয়ে গেছেন। সো এখন তো আরো স্পষ্টভাবে ক্লিয়ার যে তেল কোথা থেকে সে নিল, এবং বিজ্ঞ আদালতে, উচ্চ আদালতেও কিন্তু আসামিরা তারা হচ্ছে ক্লিয়ার করেছে, বলেছে যে আমরা কাকি হচ্ছে ধানমন্ডি 32-এ ছিল, 32 পোড়াইছে, যেটার কে কেন্দ্র করে কাফির ঘর বাড়ি জ্বালাই দেওয়া হয়েছে, সেটা আসামি স্পষ্টভাবে বলতেছে। সো আমি এই দেশের প্রশাসনের কাছে, এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং সামনে যে সরকার আসবে, আমি আমার চাওয়া পাওয়া থাকবে, চাওয়া পাওয়া না, আমার মানে আমি এটা চাই সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ বিচার এটা চাই। ভাই আপনি আসলে আপনি তো জানতেন না যে এরকম কিছু হয়ে যাবে।
না, আমি জানি, আমি তো জিজ্ঞেস তো পুকুরে স্প্রে আমি সেই জন্য দিছি। আর ও মাঝে মাঝে নিতে, আগেও নিতে।
এই যে পাড়া প্রতিবেশী হিসেবে আপনি এটা আসলে এই সরকারকে বা হচ্ছে প্রশাসনের কাছে কি চাওয়া পাওয়া থাকবে আপনার কাছে?
হ্যাঁ,
এভাবে ঘরের দরজা বাইরে থেকে, আমি ছাড়া আমার পরিবারের সবাই ঘরের ভিতরে ছিল, 4 মাসের শিশু ছিল, 4 বছরের ভাতিজা ছিল, আমার বাবা মা, ভাই বোন, বোন নাই ভাবি ছিলেন, মানে আজকে যদি তারা বের না হইতে পারতো কয়লা হয়ে যাইতো।
যে কয়লা হয়েছে
সো আপনি আসলে কি বলতে চান একটু ছোট করে যদি বলেন।
এই কাজ করছে যখন ওরা, তাই ওদের শাস্তি হোক, এটাই আমি চাই।
আপনি কি বিজ্ঞ আদালতে গেছিলেন কিনা?
যে হ্যাঁ, গেছিলাম, পটুয়াখালী গেছিলাম।
সেখানে কি তারা এভাবে বলছে যে মানে তারা স্বীকারোক্তি তো গেছে, স্বীকারোক্তি গেছে,
হ্যাঁ, স্বীকারোক্তি তো গেছে, হ্যাঁ সেটা তো আমি শুনছি। হ্যাঁ, স্বীকারোক্তি গেছে, তারা আগুন দিয়েছে কাফির বাড়ি।
রাইট। সো এর বাইরে আশা করি আর কোনো এভিডেন্স দরকার নাই, আর কোনো প্রুফ দরকার নাই, আর কোনো প্রমাণ, এক্সাম্পল কিছুই দরকার নাই। সো আমি দেশবাসীর কাছে এবং সরকারের কাছে সর্বোচ্চ আসামিদের শাস্তি চাই।